হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে তৈরি রেস্টুরেন্ট স্টাইল চিকেন নাচোস, যা দেখতে লোভনীয় এবং খেতে খুবই সুস্বাদু। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা bell icon প্রেস করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে রান্নার ভিডিও শুরু করা যাক। একটি বোলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। দিয়ে দিব 1 চামচ লবণ এবং 2 চামচ পরিমাণ তেল। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিব। কিছুক্ষণ মিক্স করার পর দিয়ে দিব অল্প পরিমাণে নর্মাল পানি। তারপর আবার মিক্স করতে থাকব। পানি একেবারে দিয়ে দিবেন না, আমার মতো ধাপে ধাপে দিবেন, এতে আপনার ডোটা পারফেক্টলি হবে। আমাদের ডোটা রেডি হয়ে গেল। এটাকে আমরা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখানে আমি নিয়েছি 100 গ্রাম মুরগির মাংস। দিয়ে দিব 1 চামচ আদা পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চামচ সয়া সস, সয়া সস দিলে লবণ কমিয়ে দিবেন, ও 2 চামচ টমেটো সস। তারপর দিব 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলা। তারপর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। ভালো করে মিক্স হয়ে গেলে দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। তারপর এটাকে ভালো করে মিক্স করে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। পরের ধাপে যাওয়ার আগে কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। এবার চুলায় লো টু মিডিয়াম আঁচে প্যান বসিয়ে দিব। দিয়ে দিব রান্নার তেল। তেল গরম হয়ে এলে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো তেলে দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য রেখে দিব। তারপর মাংসটা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমরা ফিরে যাব আমাদের ঢেকে রাখা সেই ডোর কাছে। ডোটাকে 5 ভাগে ভাগ করে এভাবে নিয়ে নিব। তারপর একটি একটি করে প্রথমে তেল, তারপর সামান্য গুঁড়ি দিয়ে তারপর একইভাবে আরেকটি লেয়ার দিব। এভাবে সবগুলো লেয়ার একসাথে করে রুটির শেপে বেলে নিব। এখানে আমি 5টাই একসাথে বেলে নিয়েছি, আপনারা চাইলে 2টা করে বা 3টা করেও বেলতে পারেন। তারপর বেলা হয়ে গেলে চুলায় মিডিয়াম আঁচে তাওয়া বসিয়ে দিব। তাওয়াটা একটু গরম হলে বেলে ফেলা রুটিগুলো সেঁকে নিব। দুপাশ ভালো করে সেঁকে ফেলার পর এভাবে হাত দিয়ে লেয়ারগুলো ছড়িয়ে নিব। ভিডিও যাতে লম্বা না হয় তাই আমি 5টা লেয়ারই একসাথে সেঁকে নিয়েছি। আপনারা একটি একটি করে সেঁকে নিয়ে তাহলে আরও সহজ হবে, কষ্ট কম হবে। তারপর সেঁকে ফেলা লেয়ারগুলোকে নাচো শেপে ভিডিওর মতো কেটে নিব।
এবার চুলায় প্যান বসিয়ে দিব, দিয়ে দিব রান্নার তেল। তেল গরম হয়ে এলে আমাদের কেটে রাখা সেই নাচোসগুলো দিয়ে দিব। এগুলো ভালোভাবে ভেজে নিব লাল মুচমুচে হওয়া পর্যন্ত। লাল মুচমুচে হয়ে গেলে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের নাচোস। এবার সাজানোর পালা। একটি প্লেট নিয়ে নিব, তারপর দিব দুইটি টিস্যু। তারপর একটি একটি করে নাচোসগুলো সাজাতে থাকব। এর উপর দিয়ে দিব চিকেন, তারপর দিব টমেটো সস, এবার দিয়ে দিব মেয়োনিজ, তার উপর দিব একটি সিদ্ধ ডিম। এটি অপশনাল, আপনারা চাইলে চিজও দিতে পারেন এবং কিছু না দিতে চাইলেও সমস্যা নেই। পরিবেশন করার জন্য দিয়ে দিচ্ছি দুটি পুদিনা পাতা। খুব সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল চিকেন নাচোস। ভিডিওটি কেমন হলো জানাবেন। আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।